সিস্টেমটা দেখেন, তাদের পে করার সিস্টেম দেখেন। এই যে Synthia শুধু জামাটা নিচ্ছে আর নিচে রাখতেছে। আচ্ছা, এই যে নিচে রাখছে আর অটোমেটিকলি এখানে প্রাইস শো করতেছে, আপনি স্ক্যানও করা লাগে না। এই যে রাখতেছে, এই যে অটোমেটিক, এই যে রাখতেছে। হ্যাঁ Synthia রাখো দেখি, একটা জায়গায় রাখো, এখানে রাখতেছে। এই যে জামা উঠে গেছে, সমিজ। এই যে কত সুন্দর সিস্টেম না? এই যে জামা রাখতেছে এখানে, প্রাইস উঠতেছে। এই যে আর অনেক সময় দেখা যায় না এগুলো কোড বার স্ক্যান করা লাগে, কিন্তু কোড বার গুলো আপনার স্ক্যান করা লাগে না। আপনি ব্যাগ থেকে জামা নিবেন, জামাগুলা এই যে এখানে রাখবেন, আর আপনি এখানে কি রাখতেছেন না রাখতেছেন সবকিছু এখানে কিন্তু আপনার রেজিস্ট্রেশন হয়ে যেতেছে।
শেষ।
সুন্দর না সিস্টেম Synthia?
আমি
Synthia তুমি পে করো, তুমি পে করো।
শেষ শেষ টাকা শেষ।